ভিতরে মনে হয় প্যান পরে আসেনি, পুরো ঠান্ডা। আন্ডার প্যান পরে আস কেমন দেখি দিন হাত দে। না তা তো পরে আসেনি, তা কেউ দেখতেও না ঠান্ডার ভিতরে। পুরো ঠান্ডা, কি হচ্ছে?
একটি বিশেষ ঘোষণা, আমার সমস্ত সম্মানীয় ছেঁচড়া বন্ধু বান্ধব ও আমার কিছু ছেঁচড়া আত্মীয় স্বজনদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যারা নিজের বিপদের সময় আমার কাছ থেকে টাকা ধার নিয়েছেন এবং ধার নেওয়ার পর সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, এখন আমাকেই চিনতে পারেন না, আমার সাথে দেখা করেন না, ফোন
এই কাজের পোঙা মাইরেছে। মনে হচ্ছে মাইকি সেই ক্লাস করতে সেই দোকানে হালখাতা কাজ সেরে বন্ধু বান্ধব নিয়ে খাওয়ালাম, শেখ ডারবি নেবি খালাম। এখন এই টাকা দেবান কনতে বোট মোট খেয়ে না খাওয়া টাকা হলো, তা যদি ও দেই তাহলে আমি আবার চলবান কেমন ভাই? কাজের পোঙা মাইরেছে রে। এ সালা হালখাতা কেন যারা দিক বেরোলের এ কোয়ান্তে দেবে টাকা, এই যে খাওয়াইছি এগা আমি বন্ধু বান্ধব তো সেই খাওয়া খালাম, এখন হারাতে টাকাও না দেয়, মাল তো আমার ওর পথে জাতীয় দেবে না, বিরাট বিপদে পড়ে গেছি আমি। অসীম কাজে পোঙাটা মেরলো।
করলে ফোন ধরেন না, এমনকি কোনোদিন সামনাসামনি দেখা হলে আতঙ্কবাদীর মতো লুকিয়ে যান। তাদেরকে বলছি, আমি আপনাদের সুব্যবহারে আমার ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছি, তাই আজকে বাধ্য হয়ে আপনাদের এলাকায় এসে মাইকিং করে গেলাম যে আগামী মাসের নয় তারিখ আপনাদের জন্য একটি হালখাতার ব্যবস্থা করা হয়েছে। উক্ত হালখাতায় উপস্থিত হয়ে আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করে যাইবেন। এই হালখাতায় যারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন তাদের জন্য রয়েছে বিদেশি আদর যত্ন, আর যারা এক টাকাও পরিশোধ করিবেন না আমি তাদের জন্য কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বাধ্য হব। দরকার পড়লে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, তবুও আপনাদেরকে আমার উপার্জন করা টাকা হজম করতে দিব না। তাই উক্ত হালখাতায় উপস্থিত হইয়া আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করিয়া ভদ্রতার পরিচয় দিয়া যাইবেন। স্থান ফাতরাপাড়া বিছুদি বাগানের পার্শ্বস্থ ময়দানে। যোগাযোগ নাম্বার এক একে দুই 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 চার। বুঝলে বুঝ, না বুঝলে ছাড়। বিনীত বন্ধুকে টাকা ধার দিয়ে নিজে বোকাচোদা হয়ে যাওয়া এক করুণ যুবক। ধন্যবাদ।
মশারি খেসারি শেষ পর্যন্ত ওই এক জমিতে কি বারো রকম ফসল করি কি লস খাবো না কি করব? শস্যও দিছি, তাতে আবার দেখতেছি খেসারিও বেরিয়েছে। কি যে হবেন শস্যের লাইন এবছর তা ফসলের লাইন তো খুব ভালো ঠেকতেছে। এই ক বছর তো ফসল টসল করতে গিয়ে খুব একটা ধরা খেয়ে যায়, খুব একটা চিন্তার মধ্যে। এবছর তো ফসল তো খুব ভালো হয়েছে, বছর একটা জমানো একটা ফসল হয়েছে, সেই একটা মরণ ফসল বলে ঝাড় জন্মের ফসল হয়েছে। এই শালার খেসারি বেরিয়ে খুব একটা প্রবলেম হয়ে গেছে রে।
একটি বিশেষ ঘোষণা, আমার সমস্ত সম্মানীয় ছেঁচড়া বন্ধু বান্ধব ও আমার কিছু ছেঁচড়া আত্মীয় স্বজনদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যারা নিজের বিপদের সময় আমার কাছ থেকে টাকা ধার নিয়েছেন এবং ধার নেওয়ার পর সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, এখন আমাকেই চিনতে পার।
মাইকি কি বলতেছে, ফসল তুলতে পারলাম না, আবার সেই হালখাতা। কি একটা টেনশনে পড়ে গেলাম রে। এ হালখাতা হালখাতা হালখাতা, ওরা বলে শুভ আর আমাকে তো অশুভর পোয়া মারে। আমাকে তো এই টাকা পয়সা একবার যা হবেন সব কিছু নিয়ে ওগা দেশটি হবেন, ওরা তো খুব আনন্দই আনন্দই বলে শুভ হালখাতা শুভ হালখাতা। আর আমাকে তো পয়সা করি তো সব তো ম্যানেজমেন্ট করতে গিয়ে অশুভ কাজের পোয়া মেরিয়ে যায়। ওটা দুশ্চিন্তার মধ্যে কি যে করি, তারপরেও হালখাতা করতে হবে, না হলে তো সার বিষ, না হলে তো ফসল ফলাতেই তো হবে না। এইলাম এই যে ফসলটা দেখি, আহারে বুকটা ভরিয়ে গেল রে হালখাতার কথাটা শুনে, খুব মন মাথা খারাপ হয়ে গিয়েছে। আস্তে আস্তে দেখি বাড়ির দিক যাই দেখি।
ও ভাই, না দু টাকা হালখাতা করতে আইছি।
এই এই শুনদি, ও দু টাকার হালখাতা কাট দিলাই।
ও কার্ড দিলাম মনে হয়।
আমরা ভালো, আমরা ওই দোকানটা দুটো সলকেট নিলাম।
তা ও তো তোর এই দু টাকা হালকাটা আমার তো পনেরো টাকার মিষ্টি যাবে না, এই টাকা দেবে কে? আর তেরো টাকা, ওই তেরো টাকা আগে ফেল, তারপরে এই দু টাকা আমি নিচ্ছি।
ও ও সেনাই যাই গেছে, আমি আমি ভালো বংশের ছেলে মিলে আমি টাকা টাকা মারিনি, তুমি নাও।
আমার বাড়ি বউ ছেলে মিলে তোর এই তেরো টাকা ঘাটতি খাবে কেরা? আমি ও হালকাটা কাটা নিয়ে দু টাকা তুই নিয়ে যা, আর বাড়িতে তেরো টাকা আন, আনলি আমি এই খাবার দেবান। এই এই খাবার দেখিস, এই খাবার
ভাই নাও। এ ওট ওট পাগল পাগল তুই ওট পাগল তুই ওট পাগল তুই ওট। ভাই ভাই তুমি ওর টাকাটা নাও, না তো ওই আবার সার্ফ এক্সেল দিতে হবে না, সব জামা কাপড় ধুতে আবার ওর মিল্কানি দিতে হবে না, খাবার দিতে হবে না, আবার টাকাটা নিয়ে নাও ভাই, না এই বি- বিপদ হয়ে যাবে না।
এ তো এ তো ভালো জ্বালা তো।
ও হালখাতার কার্ডটাও বিপদে পড়ে গেছি। না ভাই
ওই এ তারিখে ওরা হালখাতা কাটা আর ধান দিয়ে নি যান।
আর দেওয়া যাবে না, ও দিয়ে বিপদে পড়ে গেছে। ও জামা কাপড় সব ঝেড়িয়ে দেয়, নাই তো আর বাড়ি যাওয়ার মার কাছে নালিশ টালিশ করবে না, মানে আমার সে হালখাতার টাকা নেই নি।
এ পাগল, তুই নালিশ টালিশ করিনি জান, এই দু টাকায় তোর পনেরো টাকা খাবার দিচ্ছি। আর এ কথা জান কারোর সাথে বলিনি জান, হবে তো?
যা বাবা তুই নেবা
তোর নাম কি?
দাদা দাদা ভাই
আমার নাম ফরিদ।
ফরিদ?
ফরিদ।
ওরে বাবা, নামের টাইটেল আছে ভালো। এদিকে দোকানে বাকি খাওয়ার নামে খোঁজনি, নামের টাইটেল আছে।
থাক থাক থাক।
আবার বলছে আমি ভালো মাংস দু টাকা মেরেই খাইনি। ওরে বাবা রে বাবা, এই যে উচ্চ বংশের শিক্ষিত পোলা, লেখাপড়া আন্ডার মেট্রিক পায় না হইলো ফাইভ পাস।
না, আমি মালটা কিনেছি তা না।
এই না না পাগল, এই শোন শোন শোন, তুই জানি জানি পাগল, ওই তোর নাম ফরিদ।
বাবা তুই দাঁড়া, পাগল তুই দাঁড়া, জানি না জানি না, খাওয়াতে দাও ভাই।
এই নে মিস্টার নেছে।
ফরিদ।
এবার এ তারিখ হইলো টাকাটা বেশি করে বাকি করিস।
আচ্ছা আচ্ছা।
আর বাকি তো দেওয়া না, দাদা
আর মিষ্টি পাইছি, দুটো টাকা দে, কতটা মিষ্টি বাবা, পাঁচশো গ্রামের বেশি ভার। কি বাবা রে, এ তো দাঁড়া।
ঠান্ডা লেগেছে আল্লাহ, সকালবেলা আসলাম বাড়িতে, না কোনো কিছু নিয়ে আসলাম না। দেখতেছি তা চারিদিকে লোকজন তো তো দেখতেছি তো নি, তো আমার এটা ভিআইপি কায়দায় নিতে হবে, না নিলি তো লোক আমার মনে করে চাদর চুরি করে নিচ্ছে। সেই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, চাদর একটা নিলাম। গ্রামে তা নতুন আইছি, সব তোমার পরিচিত লোক কিরা আর কি। আরে ভেস্তে এখানে কি ওই খাতা কলম টলম নিয়ে বইয়েছ, এ কি ওই রেশন টেশন দেওয়া নাই বাবু?
ওই হালখাতা চলতেছে বাবু।
ওই শুভ হালখাতা চলতেছে, তাই ওই সবাই কাছে ওই ধারগুলো আদায় করতে, বুঝছো?
এইটা যে সময় রে, আমারও তো এই দোকানে হালখাতা আছে। তা ওগা মনে টনে আছে কি তা কি তার আমার তো ধরা দেওয়া যায় না। ওকে যদি বলে তখন তো একটা সাইলমান মেরে আনতে হবে। আগে তো ফ্রি কম্বল লোকের ঘেরার গাইছিল তাই নিয়ে আইছি। আবার যদি বলে যে টাকা পকেটে তো চাইরা নাও নি, তো খুব একটা চিন্তা। তারপরে তো পানের একটা ব্যবস্থা আছে, তাহলে এটা পান খেয়ে পান পট্টি মেরি বেরিয়ে গেলি যেন আমার টাকার কথা কথা যেন না বলে। বাবু
তা বলো চাচা।
ও ভাইস্তি, তাই তোমার শুভ হালখাতা উদ্বোধন হচ্ছে ভালো,
মোটামুটি হচ্ছে চাচা, লোকজন তো সব আসেনি বুঝছো, কাজ কাম করতে।
মাঠে ঘাটে আছে।
তা তোমার বাড়ি থেকে আসবে, তোমার তো নাম কি তো আমার তো মনে নেই।
সেই কোথায় ও ভাক্কুর বইলি ফেলি গিয়েছে, আমার তো কোথাও ঘুরিয়ে দিতে হবে। বাবু ওই পান টান নি তোমার এখানে, পান টান নি?
পান তো আছে না, পান আছে এখানে, পান আছে।
ও মাস ওরে সুন্দর
তা
এই নাও চাচা।
বাবু, দাও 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 মিষ্টি দাও। তোমাকে এখন বয়স বুঝলে, আমাকে তো আর সেই বয়স না, আর একটু দাও, বুড়ো মানুষগুলি কম তো নাই।
না চাচা তুমি খাও,
বাহ
চুন আছে এর মধ্যে মনে হয়, দেখো।
চাচা এই ভালো লঙ্কা আছে তা দেও না একটা?
এই নাও চাচা চুন নাও।
বাবু, তো আমি সালাড খাচ্ছি নে, আমি পান খাচ্ছি।
ও না সালাটের মতন চেহারা তো।
তাই ঝাল দেখে আমার অপমান করতেছো না সম্মান দিচ্ছ?
না সম্মান দিতে বাকিটাকে আজকে খাও, পান খাওয়া না তো আবার সেই ভাই করছে একটা পানের দাম আবার দুই তিন টাকা করছে।
আমার তো মনে টনে নেই। তা ওই লাস্টের পিসটার দিক যদি আমার দুই চার টাকা যদি দুই একশো টাকা থাকে, তা সে তো আজকে বাবু হবে না।
চাচা বললোটা কি আজকে হালখাতা টাকা নাকি এখন হবে না নাকি?
কি কিরাম পান তো খাওয়াই গেছে, এদিকে কি করবি?
তাহলে তো আমাকে লসের দিকে যাচ্ছে, এ তো মহাবিপদ।
চাচা এরম করলি বলো লোক খারাপ বলে, ভালো বলে না। কেন তুমি পান খেয়েই চাও, টাকা না দিয়ে গেউরুলি মিষ্টি নে, এটা মানবতার মধ্যে হইলো?
তুমি খালি পানের চিন্তাটা করলে, ওই খাতায় যে আমার টাকাটা রয়েছে ও চিন্তা তো একবারও করলে না, তাহলে কিন্তু আমি ওই পানের পাঁচ টাকাতে চলে যাবানি।
তাও তো আর এক ব্যাপার।
তাও তো আরেক জ্বালা। তা চাচা ওসব যাই হোক, এখন তুই কি বলতে চাও একটু বলো তুমি, একটু শুনি শেষ বেশ।
এখন ওই আমি করে দিচ্ছি, পয়সা টয়সা তো নেসিনি, ইনশাল্লাহ হালখাতা ভালো ওঠা নি, টেনশন করিও না। আর ওই আমার টাকাটা নিয়ে তোমার আর টেনশন করতে হবে না, ওটা আমি দিয়ে দেওয়ানি। এটা আবার কেরা?
ওটা আমার শিষ্য, মানে আমার সাথে থাকে ও, আমি এত ইয়ে তো সামলাই পারি নে, তাই ও আমার সাথে একটু খাতা পাতার হিসেব করে।
ও না না বাবু, তাহলে আমি আবার ওই মাঠের দিক যাবো, তাহলে চলে যাই।
তা তা টাকাটা দ্রুত দিয়ে দিয়ে চাচা।
তা চাচা তাড়াতাড়ি এসে নে।
কত বড় শালা বা ভাটপার, টাকার চিন্তা বারবার করছি যে এটা বাগেন মিষ্টির কথাও আমার বললো না, টাকা আমি দেওয়ানি শালা। ও বাবু, তা মান সম্মানে মুখি লাথি মেরে বলতে আছে, তা মিষ্টিকে আমি পাই না, টাকা দিতে পারিনি বললে
চাচা ও এ চাচার মিষ্টি দিয়ে দি।
ও ভুলে গেছি, আমরা ভুলে গেছি। মিষ্টি না চাচা, চাচা মিষ্টি না চাচা, চাচা না, না চাচা, না
এটা চাইয়ে চুইয়ে নিলি, এটা মান ইজ্জত থাকে।
না না চাচা না ইয়ে।
চাচা, না চাচা ভুলেই গেছে ও। তুমি না আমাকে মোটরসাইকেল।